দীর্ঘদিনের অবহেলা কাটিয়ে নতুন রূপে গড়ে উঠতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ। আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তুরস্কের বেসরকারি সাহায্য সংস্থা IDDEF এর আর্থিক সহযোগিতায় এই পুনর্নির্মাণ কাজ বাস্তবায়িত হবে।
कि यहाँ पे एक मस्जिद की ज़रूरत है।
শুধু নামাজের স্থান নয়, শিক্ষা ও গবেষণার সুযোগ সহ একটি বহুমাত্রিক ইসলামিক কমপ্লেক্স হিসেবে গড়ে তোলা হবে এই মসজিদ। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে সাক্ষাৎ করেন সংস্থাটির আন্তর্জাতিক সমন্বয়ক মিস্টার সালাউদ্দিন সিলেন। বৈঠকে মসজিদ কমপ্লেক্স নির্মাণের নকশা, অবকাঠামো ও সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বর্তমানে ডিজিটাল সার্ভে ও চূড়ান্ত নকশা প্রণয়নের কাজ চলমান। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও IDDEF এর মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরের পরই শুরু হবে নির্মাণ কাজ।
আমাদের যদি একটা ডিজাইন থাকে, আমরা যেহেতু আমাদের টিমে ডেডিকেটেড মানুষজন আছেন, আর্কিটেক্ট সাহেব সহ আছেন, আমরা যদি আমাদের চাহিদাগুলি তার সাথে যোগ করে ইম্প্রোভাইজ করে দেই, আমাদের মহিলা কম্পোনেন্টটা যোগ করা, ওই একটা ছোট মিটিং রুম, একটা ডে কেয়ার রুম, ওগুলি যদি কিছু যোগ বিয়োগ করতে হয় আমরা করলাম। We are equally responsive. আমরা অত্যন্ত কৃতজ্ঞ ওনার এই ভিজিটে অত্যন্ত আন্তরিকভাবে এই দেশকে উনি হেল্প করার চেষ্টা করছেন এবং উনি যে কথাগুলো বারবার বলছেন এগুলোতে আমি তো এগুলো প্রত্যেককে সদগায়ে জারিয়া মনে করি এবং সেই হিসাবে এগুলো অনেক স্থায়িত্বশীল। এটা শুধুমাত্র একটা প্রতিষ্ঠান তৈরি করলাম না, প্রতিষ্ঠানের মধ্যে বিদ্যার চর্চা হবে। আমরা ওনার স্পিরিটটাকে সম্মান করি এবং এটা ইনশাল্লাহ আল্লাহর হুকুম হলে হবে, কিন্তু মোর ইম্পর্টেন্টলি আমরা ওনার গুডউইলটাকে বেশি গুরুত্ব দিচ্ছি।
এদিকে সরকারের অর্থায়নে অধিকতর উন্নয়ন প্রকল্পে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত মসজিদ পুনর্নির্মাণের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। IDDEF এর আর্থিক সহযোগিতায় মসজিদটি পুনর্নির্মাণ সম্ভব হলে সরকারি বরাদ্দ অন্য উন্নয়ন খাতে ব্যয়ের কথা ভাবছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সম্প্রতি ডাকসুর উদ্যোগে একটি বেসরকারি প্রতিষ্ঠানের সহায়তায় মসজিদের সংস্কার কাজ সম্পন্ন হয়েছে।
বাংলাদেশ সরকার আমাদেরকে 2841 কোটি টাকার অধিকতর ঢাকা বিশ্ববিদ্যালয় উন্নয়ন প্রকল্প এই নামে একটি বড় প্রকল্প দিয়েছে। আপনাদেরকে তথ্যগুলি বলছি যাতে আপনারা আপনাদের হিস্সা বুঝে নিতে পারেন। আমি আজকে থাকবো, কালকে আমি থাকবো না, পরশু দিনে মাটির নিচে থাকবো, কিন্তু এই মসজিদ থাকবে। মসজিদের জন্য আপনাদের যার যার পর্যায় থেকে এই হিস্সা বুঝে নেওয়ার বিষয় আছে। 2841 কোটি টাকা প্রকল্পে একটি অত্যাধুনিক মসজিদ ধরা আছে। আমাদের মাননীয় উপদেষ্টা দুইজনকে আবারও ধন্যবাদ জানাই, ব্যক্তি হিসেবে ধন্যবাদ জানাই, ফজল কবির খানকে ধন্যবাদ জানাই, আফম খালিদ হোসেনকে ধন্যবাদ জানাই, আমাদের পাশে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে, ইসলামের পাশে দাঁড়ানোর জন্য।
দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকা এই ঐতিহ্যবাহী কেন্দ্রীয় মসজিদকে একটি আধুনিক, নান্দনিক ও জ্ঞানভিত্তিক ধর্মীয় কমপ্লেক্সের রূপ দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন বদ্ধপরিকর।